ধুয়ে নিয়ে আসি। জানি না কেমন লাগবে। না, সেমন কিছু তিতো নেই, ঠিক আছে, তোমরাও খাও কিনে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. জল না খেয়ে পারা যাচ্ছে না, গরমে খালি জল খেতে ইচ্ছা করছে।
হুম।
চা বসিয়ে দিয়েছি, চা হয়ে গেছে। এখানে এই যে দুধ বসিয়েছি, দুধে দিয়ে দেবো একটু ওটস, অল্প করে না,
হুম।
অল্প করে একটু ওটস, না অল্প করে একটু ওটস দিয়ে দিলাম।
তুমি খাবে তো? তাহলে আমার জন্য ঠিক আছে।
আদিত্য সকালে টিফিন হবে, আর আমার চা বিস্কুট জানোই, চা বিস্কুট খাবো, তারপরে তাড়াতাড়ি রান্না করব। আর আজকে রানবো দেখো এই যে পালং শাক বলছি, ইয়ে কলমি শাক, আর হচ্ছে সজনে ডাঁটা দিয়ে ডাল, সজনে ডাঁটা দিয়ে ডাল হবে, আর বেগুন ভাজবো, আর আজকে টমেটোমের চাটনি আর উচ্ছে ভাজাও করব। এই হচ্ছে আজকে রান্নাবান্না। আর আমাদের দর্শকরা সব বাইরে ক্যা কু করছে, একটু দেখে আসো চলো।
এই যে আমাদের দর্শক। আর এই যে
আজকে হচ্ছে এইটা দিয়ে দিন শুরু করেছি, আর তো খাবে কিনা আমি জানি না, তো দেখি কদিন খাই। আর এই যে টমেটো দিয়ে চাটনি আর উচ্ছে ভাজা হবে। আর এখানে গরমে একদম পাতলা ডাল রানবো, তার সাথে হবে ডিম অমলেট। আর এই যে আদিত্য ওটস হয়ে গেছে, লবণ দিয়েছি একটু সামান্য। আর আমার চা, আদিত্যরও চা, দুজনে এখন চলো চা খাই। আর আশা করি তোমরাও গ্রিন টি খাও, আর যারা গ্রিন টি খাও তারা বোঝো গ্রিন টির মর্ম কী, ঠিক আছে? হ্যাঁ,
আর যারা খাও না এখন থেকে শুরু করে দাও, কেন এটা তো অনেকই
হ্যাঁ, আর
ভালোই, মানে কি বলে, যারা জিম টিম করে বা যারা মানে ফিট থাকতে চায়, এটা হ্যাঁ, এটা অনেক ভালো।
ফিটনেস, ফিটনেস, হ্যাঁ।
হুম।
তো চলো সকালটা শুরু করলো। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আসো। টানা।
টানা টানা।
তো দেখো এই যে টিভি ঘরে নিয়ে এসেছি, আলমারি তো বেশি খুলি না, তো টিভিটা এখন ঘরে নিয়ে এসেছি। কেন বলো তো টিভিটা ঘরে নিয়ে এসেছি? বাইরে একটুও বসা যাচ্ছে না, এই সকালেই থাকা যাচ্ছে না, তো জানোই এসির ঘর। তো কালকে অনেক দিন পরে তোমাদের সবার ব্লগগুলো দেখলাম, জানো, মানে কি বলবো, খেয়ে উঠে একটুখানি টিভি নিয়ে বসি, ঘুমও পায়, কিন্তু গরমে বসা তো দূরে থাক, মানে ভাবাই যাচ্ছে না যে বাইরে থাকা যাবে। তো ভাবলাম গরমের কয়দিন টিভি, আর আমার তো ভালোই আছে চাকা সিস্টেম, ঠেলে ঠেলে নিয়ে এসছি, আবার নিয়ে চলে যাবো যখন দেখবো বাইরে মৌসামটা ঠিক আছে।
এনভায়রনমেন্টটা ঠিক হয়ে গেল,
হ্যাঁ, তো এখন হচ্ছে চলো চাও খাই, টিভিও দেখি আর আনন্দও করি। এটা হচ্ছে লাইফ, বুঝেছো? একটা বয়সের পরে এসে না ওই গা চটকা চটকি ভালোবাসা কিছুই তোমার ম্যাটার করবে না, প্রয়োজন হবে না।
ম্যাটার করে না,
তোমার প্রয়োজন হবে রিল্যাক্সে থাকা। তো সেই রিল্যাক্সটা যেই মানুষটা দেয় সেই মানুষটা পৃথিবীর সব থেকে সেরা মানুষ। তো আমার সেরা মানুষটা হচ্ছে আমার স্বামী। বেশি গা চটকা চটকি করে না, কিন্তু সব কিছু রিল্যাক্স আর ভালোভাবে ন্যায্য, কি বলে পরিষ্কার ভাষায় ওটাকে, দু নম্বরি বেইমানি করে নয়, ঠিক আছে, একদম পিওর পিওর সুখ শান্তি মিন্স লাইফটা।
পিসফুলি যাচ্ছে, লাইফ is পিসফুল.
হ্যাঁ, তো চল, হ্যাঁ তো চলো এখন খাবারগুলো খাওয়া যাক। আর তোমরা আমার ব্লগটা দেখে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যদি ভালো লাগে কমেন্ট করতেই পারো। Tata, bye bye.
তো মা বলো কি করছো?
এই যে খেজুরগুলো এনে রেখেছে, নষ্ট হয়ে যাচ্ছে, তো এই দেখো ওই ভেতরে কালো কালো হয়ে যাচ্ছে, তা দেখে ওই আজকে ইয়ে করব।
খেজুরের চাটনি?
হ্যাঁ, টমেটো দিয়ে আর খেজুর দিয়ে, তো এই দুটো দিয়েই করব।
ও
আর দেখি কিশমিশ দিই কি না ওটা, তাহলেও খাওয়া হবে, তাই না? এমনিতে তো আমরা খেতেই মানে ইয়ে করি না, মন করি না।
হুম।
আর এই খেজুরগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য এগুলো চাটনি বানিয়ে ফেলছি। আর একটা প্যাকেট আছে, ওটা তুই এমনি খাবি, ঠিক আছে? তো এই খেজুরগুলো আগে দেখে দেখে বেছে নিচ্ছি। আর আর টমেটোগুলোকে কি করেছি বলো তো বন্ধুরা, টমেটোগুলোকে কেটে লবণ আর চিনিতে ভিজিয়ে রেখেছি জামের মতো, ঠিক আছে? একবারে বসাবো, তারপরে দেখবো হ্যাঁ চাটনিটা কেমন হয়। তাহলে ভালো হলে অবশ্যই তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো, ঠিক আছে?
উচ্ছে ভাজা, আর এই যেখানে হচ্ছে চাটনি, আর এই যে মা এখানে ভাত হয়ে গেছে মায়ের, মানে ভাত হয়ে গেছে, এখন এটাকে উপর দিয়ে দিয়েছে। আর এই যে ডালও হয়ে গেছে। ও তুমি ওখানে বলছো, দেখাবো কীভাবে?
হ্যাঁ দেখো কিছু হবে না।
হুম, বলো। হুম,
মোটামুটি হয়ে গেছে। এখন খালি পালং শাক হয়ে যাচ্ছে। কলমি শাকটা একটু বেছে নিচ্ছি, যেটুকুনি আমার লাগবে সেটুকুনি নেবো, আর ওই চার্লি চ্যাপলিনগুলোকে খাওয়াবো। কি যে নাম রেখেছি নিজেই ভুলে যাচ্ছি, কিউটি
কিউটি পাই না, অনেক ইয়ে কমন নেম হয়ে যাচ্ছে, একটু কমন নেমই থাকবে।
না, হ্যাঁ, common man is the world, best world. তো চলো শাকটা বেছে নিই, আর শাকটা রান্না করব, তারপরে তোমাদেরকে চাটনিটা শেয়ার করব, ঠিক আছে? গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? জানি না কেমন আসছে, কেমন আসছে।
হুম হুম,
তো এই যে সকালবেলায় এখন টিফিন খাচ্ছি, এই যে কলা, দই আর নারকেল মিষ্টি, আদিত্যর এটা আর আমার এটা। আর আদিত্য আমার হাতে মাখা ভালোবাসে, তাই মেখে দেবো। তো চলো, আর তোমরা কে কি খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। গরমে আজকে রান্না হচ্ছে আলু সেদ্ধ, ডাল, আর হচ্ছে বেগুন আলু দিয়ে একটুখানি ভাজা ভাজা করব, আর হচ্ছে ভাত আর টক দই। গরমে বিশ্রাম আর গরমে একদম সিম্পল খাবার, যাতে পেটটা শান্ত থাকে, পেট যেন নড়াচড়া না করে।
শান্ত থাকে।
তো তোমরাও খাও আর সবাইকে খাওয়াও শান্তভাবে, ঠিক আছে?
এরকমই করেছিল জানো,
আরবান ক্লাবেরও ওরা ওই দেখ, এবার দাঁড়া, দিয়াল দিয়ে জল পড়ছে, দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো,
আরে আমার জল দে, জল দে, জল দে।
এই দেখ, দো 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 দো, খাটে খাটে লেগলে খাট পচে যাবে আমাদের। খাট এই দে দে দে, ওখানে গুজে দে,
ওখানে ভালো করে ইয়ে দে, যাতে জলটা না আসে।
এদিকে চলে যেত, একটু দাঁড়িয়ে।
ও ডবল করে দে, ডবল করে দে এটা।
ধরে রাখো ওখানে, দিয়ালে দরকার হয়, তোয়ালে ভিজুক, নিচে গেলেই বিপদ আছে জল।
জল
জল বেরোচ্ছে কেন ওখান দিয়ে?
ওই যে ইয়েটা রয়েছে না, তারটা হয়তো।
কি বলছে, টিল্ট আছে নাকি, দেখা থাকলে জল পড়ে।
হ্যাঁ
ধরে রাখবি। হচ্ছে।
না।
আমাদের ঘর দুয়ারের কি অবস্থা হয়েছে দেখো, বেশি পরিষ্কার। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের আজকে সন্ধ্যার টিফিন হচ্ছে আলু চপ আর ভেজিটেবিল চপ, সাথে চাটনি। চপের সাথে মুড়ি অবশ্যই, বাঙালির ঘরে চপের সাথে মুড়ি থাকবে না এটা তো হয় না কখনো, তো এটা তো মাস্ট। আর যদি হয় বিকালের টিফিন তাহলে মিষ্টি তো বানতা হ্যায়, তো মিষ্টি।
চলো তাহলে আজকের আমাদের সন্ধ্যার হচ্ছে খাওয়া দাওয়া, এই যে স্পেশাল চপ, মুড়ি আর মিষ্টি।
স্পেশাল চপ, মুড়ি, মিষ্টি।
চলো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. অনেক দিন পরে আবার একটা ব্লগ শুরু করলাম। জানি না কতদিন তোমাদের সাথে শেয়ার করব। শরীরটা খুব খারাপ, খুব খারাপ মানে খুব খারাপ, মানে এত কোমর পেন হচ্ছে, শরীরটা এত খারাপ লাগছে মানে বলার বিষয় না, এত খারাপ লাগছে। যাই হোক চলো সাথে থাকো, দেখি সারাদিন কী করি। আর এই যে এখন এনাদের পেছনে টাইম চলে যাচ্ছে। উঁচু উঁচু কিউটি আর পাই, এই যে এর নাম কিউটি, এই হোয়াইট আর ব্রাউন, আর হোয়াইট ব্রাউন ব্ল্যাক হচ্ছে পাই, আর ওর নাম হচ্ছে কি জেড দিয়ে জি দিয়ে জেড কি জানো না। আরে দেখো এই একজন আছেন, বাসা করেছেন ইনিও। আর এই যে লাভ আর লাভলি। আচ্ছা তোমরা বলো তো কমেন্ট, তোমরা কমেন্ট করে বলো কোনটা লাভ কোনটা লাভলি।
আমার এই চায়না ডলগুলো দেখো কি সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর লাগে, খুব সুন্দর মানে খুব সুন্দর।
ছোট্ট পাখির বাসা করেছে আমাদের বাড়িতে উঠানে। আর ওই দেখো ঘুঘু পাখি বসে আছে, দাঁড়াও তোমাদের জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ? এই দেখো বাসায় ঢুকবে তো, তার আগে দেখে নেয় কেউ দেখছে কিনা ওকে। টুক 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 করে দড়ি বেয়ে বেয়ে ঢুকে যায়। বাড়িতে বাড়িতে পাখির বাসা টাসা হলে কত ভালো লাগে, খুব ভালো লাগে জানো তো, মনটা ভালো থাকে পাখি টাখি দেখলে। আর এই যে চড়ুই পাখি তো খেয়েই যাচ্ছে খাবার। এ দেখো, এরা আবার ছোট ছোট ঘাস গাছ এগুলোও খায়। এই দেখো এই পাতাগুলো খাচ্ছে। চড়ুই পাখিরও অনেকগুলো বাচ্চা হয়েছে।
শরীর খারাপের চোটে মাথা উঠাতে পারছি না, কোমর এত পেন করছে। বেবি লিপস দিয়েছি, তাই দেখো কত লাল লাগছে ঠোঁট, মনে হচ্ছে যেন লিপস্টিক দিয়েছি। যাই হোক, সকাল সকাল স্নান হয়ে গেছে, বাজে 10টা। চলো চা বানাই, গরম গরম চা খাই। কালকের থেকে পেটের অবস্থা খুব খারাপ, মানে ব্যথা, এমনি ব্যথা, গ্যাস আটকে গেছিলো মনে হয়, তার জন্য ব্যথা করছিল খুব। ব্যথার চোটে চোখ মুখ ইয়ে হয়ে যাচ্ছে, ভালো করে ঘুমাতেও পারিনি। আজকে সিম্পল খালি ভাত আর আলু সেদ্ধ করবো, আর কিচ্ছু করবো না, পারবো না আমি, শরীর নিচ্ছে না। চলো চাটা বসাই, তারপরে আসছি।